রজব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। রজব এমন একটা মাস যেই মাসকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করেছেন, যে মাসকে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন, যে মাসের ফজিলতের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য অগণিত হাদিসে এরশাদ করেছেন। হাদিসে পাকে এসেছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার বিশ্ববিখ্যাত কিতাব শুআবুল ইমানের 3435 নম্বর সিরিয়ালে হাদিস বর্ণনা করেছেন যে যখন রজব মাস আসত তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের জন্য দোয়া করা শুরু করতেন। আগামীর প্রস্তুতির জন্য আল্লাহর কাছে হায়াত চাইতেন যেন তিনি রমজান পেয়ে যান, রমজানের কল্যাণ বরকত লাভ করতে পারেন। আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়া আমরা বেশির থেকে বেশি পড়ার চেষ্টা করি। আমরা একটু মস্ক করে নেই, একটু মুখস্থ করে নেওয়ার চেষ্টা করি। আমরা সবাই একটু পড়ি একসাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তিনবার পড়িয়ে দিলাম, আমরা পড়লাম। আমরা সব সময়ের জন্য পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব শুরু হওয়ার পরে এই দোয়া বেশির থেকে বেশি পড়তেন। দিনে রাতে যখন সুযোগ পেতেন, যখন সময় হতো, বেশির থেকে বেশি পড়তেন। আমরা তিনবার পড়লাম। যাদের মুখস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, মুখস্থ না হলে আমরা ওলামা ইকরামের থেকে, আমাদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আছেন, ওলামা ইকরাম যারা আছেন আমাদের শহরে, আমরা তাদের সাথে যোগাযোগ করে দোয়াটি ভালো করে শিখে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।